তুই যে প্রেম।
ঢাকাই সিনেমার এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি। কোরবানির ঈদে তার অভিনীত রিভেঞ্জ সিনেমাটি মুক্তির পর থেকে আলোচনায় এই অভিনেত্রী। সিনেমার প্রচারণায় না থাকায় নির্মাতা ও প্রযোজক এমডি ইকবালের পরবর্তী সিনেমা থেকে বাদ পড়েছেন বুবলি, এমন শিরোনামে সয়লাব দেশের সংবাদ মাধ্যম। বিষয়টি নিয়ে বুবলি বলেছেন ভিন্ন কথা। তার দাবি, শাকিব খানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার কারণেই পরিচালক মোহাম্মদ ইকবালের ব্রিটিশ সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। আর নির্মাতা বলছেন, বুবলির দর্শকপ্রিয়তা কমে গেছে, তাই সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে এই অভিনেত্রীকে। বিষয়টি নিয়ে যখন তুমুল আলোচনা সমালোচনা, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন অপু বিশ্বাস। বুবলিকে উদ্দেশ্য করে শাকিব খানের প্রথম স্ত্রী বললেন, দুর্বল গেম প্ল্যান। অপু বলেন, নিজে সিনেমা থেকে বাদ পড়ে শাকিব খানকে দেয়াল হিসাবে ব্যবহার করার চেষ্টা করছেন তিনি। ছবি থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না তিনি। আসলে সবখানেই শাকিব খানের নাম মুখে নিয়ে মহিলা ক্লান্ত হয়ে গেছেন। এসব তার দুর্বল game plan. Dhallywood queen Apu আরও বলেন, উনি শাকিব খানের সম্মান নিয়ে কথা বলেন। যখন প্রিয়তমার প্রচারে গিয়ে অভিনেতা আফরান নিশো শাকিবকে নিয়ে নেতিবাচক কথা বলল, তখন ওনার মুখে শোনা গেল সেই নিশুর প্রশংসা। সেই সময় কিভাবে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করা একজন মানুষের পক্ষে সাফাই গাইছিলেন তিনি। এদিকে বুবলি বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা। তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, তাহলে আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। সো ভিউয়ার্স, বুবলি ও অপুর এমন কর্মকাণ্ডে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।